নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত ব্যাপক হারে আন্দোলন চলছে আলু নিয়ে, রাস্তায় আলু ফেলে বিক্ষোভ চলছে প্রতিনিয়ত, আজও তার ব্যতিক্রম নয়। অপরদিকে উড়িষ্যা সরকার পশ্চিমবঙ্গ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়েছে উড়িষ্যায় আলু পাঠানোর জন্য। মমতা সরকার কিন্তু সেদিকে সঠিক দৃষ্টিপাত করে আগামী দিনে কিন্তু উড়িষ্যায় আলু পাঠাবে তা এক প্রকার আলোচনা হয়ে গেছে উড়িষ্যা সরকারের সঙ্গে, তার বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের কোথায় কি চলছে আলুর বাজার দর তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে বিশেষ করে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত জোরদার চলছে আন্দোলন, পাশাপাশি এখনও বর্ডারগুলি না খোলায় পশ্চিমবঙ্গের আলু চাষিরা কিন্তু যথেষ্ট বিপাকের মধ্যে পড়েছে। পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যা আলু মজুত রয়েছে তা কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে চাষি ভাইদের। অপরদিকে পশ্চিমবঙ্গ ছাড়া দেশের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা সমস্ত স্থানে কিন্তু আলুর দাম পশ্চিমবঙ্গের থেকে অনেকটা বেশি রয়েছে। অপরদিকে উড়িষ্যা সরকার পশ্চিমবঙ্গের সরকারের কাছে অনুরোধ জানিয়েছে পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যায় আলু পাঠানো হয়। এই মর্মে মমতা সরকার কিন্তু সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন। আগামী দিনে উড়িষ্যা আলু পাঠাবে বলে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। তাই সেদিকে দৃষ্টিপাত করে আগামী দিনে উড়িষ্যায় আলু যাবে তা এক প্রকার প্রায় নিশ্চিত। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বর্ডার সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে দেখা যাক পশ্চিমবঙ্গ সরকার কবে বর্ডারগুলি খুলে বাইরের রাজ্যে আলু রপ্তানি করে, সেই দিকে তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের চাষি ভাই থেকে ব্যবসায়িক। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিমবঙ্গের কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো নব্বই টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো ষাট টাকা থেকে বারোশো টাকার মধ্যে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। আজ বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো সত্তর টাকা থেকে বারোশো আশি টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। বাঁকাদহ ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। চাপাডাঙ্গা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো নব্বই টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে আটশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। কোচবিহার আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো সত্তর টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো কুড়ি টাকা থেকে এগারোশো পঁচিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।